প্রচুর পরিমাণ পটাশিয়াম এবং অনেক পুষ্টিগুণে ভরপুর এই ক্যাপসিকামের গুণাগুণ সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জেনে থাকি। আর এই ক্যাপসিকাম দিয়ে তৈরি করা হয় অনেক রকমের খাবার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ক্যাপসিকাম দিয়ে তৈরি করা হয়েছে অবাক করা একটি নাস্তার রেসিপি। তো অসাধারণ এই নাস্তার রেসিপিটি আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি তাই ভিডিওতে তুলে ধরেছি। আমি এখানে দুটো ক্যাপসিকাম নিয়েছি, কাঁচা এবং লাল, আর নিয়েছি সিদ্ধ করা 4-5টি আলু, নিয়েছি একটি ডিম, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর নিয়েছি এখানে কিছু মশলা, আর নিয়েছি চাট মশলা। এখন আমি ক্যাপসিকামগুলোকে সুন্দর করে স্লাইস করে নেব। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে স্লাইস করে নিচ্ছি। এটা ফাঁকে ফাঁকে করে কেটে এগুলোকে চিকন চিকন করে আমি স্লাইস করে নেব। দেখুন, এরই মধ্যে যারা আমার ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন তাদের কাছে রিকোয়েস্ট হলো, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই যারা অলরেডি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। দেখুন, ক্যাপসিকামের ভেতরে যে অংশটি রয়েছে আমি ছুরির সাহায্যে অংশটিকে ফেলে দিচ্ছি। এগুলো ফেলে দিয়ে আমি এরপর বাকি অংশটুকু নিয়ে নিচ্ছি। ভিটামিন এ এবং ডি এ ভরপুর হচ্ছে এই ক্যাপসিকামে। ক্যাপসিকাম খাওয়া যায় অনেক রকমভাবে, কেউ চিকেন দিয়েও কিন্তু ক্যাপসিকাম রান্না করলে এর টেস্ট কিন্তু ভিন্ন রকম আসে। তো আজকে আমি একটু ডিফারেন্সভাবে এই ক্যাপসিকামটি ব্যবহার করার চেষ্টা করেছি, অর্থাৎ ক্যাপসিকাম দিয়ে আমি আজকে একটি ঝাল নাস্তার রেসিপি তৈরি করেছি। আর এতটা যে টেস্ট ছিল এবং অনেকটা লোভনীয় ছিল। অলরেডি আমি দুটো ক্যাপসিকামকে এভাবে স্লাইস করে নিয়ে নিয়েছি। দেখুন, স্লাইস করা এই ক্যাপসিকামের ভেতরে আমি একটি পুর ব্যবহার করেছি। আর পুরটা তৈরি করার জন্য এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে সিদ্ধ করা আলু। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। যত ভালোভাবে ম্যাশ করতে পারবেন তত কিন্তু আপনার এই রেসিপিটি খেতে অনেকটা টেস্ট হবে। দেখুন, আমি খুব ভালোভাবে এটিকে থেতলে নিচ্ছি। আলুটাকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো আর টেলে রাখা জিরের গুঁড়ো নিয়েছি, আর চাট মশলা দিয়ে দিচ্ছি একটি। দেখুন, এগুলো সবগুলো উপকরণ অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক মজার ভিন্ন স্বাদের একটি ক্যাপসিকামের স্ন্যাক্সের এই নাস্তার রেসিপিটি আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। এখন একটি ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এটিকে মিক্স করে নিতে হবে। দেখুন, আমি কিন্তু খুব ভালোভাবে এটিকে মিক্স করে নিচ্ছি। যত ভালোভাবে মিক্স করবেন তত কিন্তু এই নাস্তাটি খেতে অনেক টেস্ট হবে।
অলরেডি আমার এই পুরটুকু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটি দিলে এটি অনেকটা মুচমুচে হয়। এখন এরকম অবস্থায় আমি এটিকে রেখে দেব 2 মিনিটের মতো। অন্যদিকে আমি স্লাইস করা যে ক্যাপসিকামের টুকরোটা রেখেছি এগুলোর ভেতরে এই পুরটুকু দিয়ে দেব। দেখুন, আমি ঠিক চামচের সাহায্যে এই পুরটুকু খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংয়ে এই ক্যাপসিকাম দিয়ে এই মজার স্ন্যাক্সটি বাসায় তৈরি করে খাবেন। রমজানে ইফতারের মেনুতে যদি এই ধরনের ডিফারেন্স কিছু থাকে তাহলে সত্যি অনেক ভালো লাগে। আর কিছুদিন পরেই হচ্ছে ঈদ, আর ঈদ উপলক্ষে মানুষ কিন্তু এখন থেকে অনেক কিছু ফ্রোজেন করে রাখছে। আর ঈদের টেবিলে যদি এই ধরনের ডিফারেন্স কিছু রাখা যায় তাহলে তো কোনো কথাই নেই, কারণ আজকাল মানুষ মিষ্টি জাতীয় খাবারের চেয়েও ঝাল জাতীয় খাবার খেতে পছন্দ করে। তাই এই ধরনের ভিন্ন রকম একটি নাস্তা ঈদের সময় টেবিলে রাখলে সবাই চেটে পুটে খাবে। এইদিকে ক্যাপসিকামের স্লাইসগুলোতে পুর দিয়ে ভরপুর করে রেখেছি। এখন এইগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ফ্রাই করার পালা। এই ক্যাপসিকামের স্ন্যাক্সটি আমি অনেক যত্ন করে করেছি, কিন্তু মাঝখানে আমার একটা জিনিস মিস্টেক হয়ে গিয়েছে। সেটা হচ্ছে আমার ছেলের হাতে মোবাইলটা ছিল কিছুটা সময়ের জন্য। এরই মধ্যে ক্যাপসিকাম দিয়ে তৈরি করা এই স্ন্যাক্সটি ফ্রাই করার যে ভিডিওর অংশটুকু ছিল, এই বিশেষ অংশটি আমার ছেলে ডিলিট করে দিয়েছিল, আর তাই আমি এখানে এটি শো করতে পারিনি। তার জন্য আমি আন্তরিকভাবে সবার কাছে দুঃখিত। এরপরও আমি জানিয়ে দিয়েছি যে শুধুমাত্র একটু ডুবো তেলে এই ক্যাপসিকামের স্ন্যাক্সটি ফ্রাই করে নিতে হবে। এরপর পরিবেশনের পালা গরম গরম যে কোনো সস দিয়ে। তো আমার এই ভুলের জন্য আবারও ক্ষমা চাচ্ছি। আর নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।